আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কার্ভিং সেটের কালেকশন দেখাবো, কার্ভিং নাইফ সেট। তো এখানে আমাদের যে কালেকশনগুলো আছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে হাই রেঞ্জের অনেকগুলো কালেকশন দেখাবো। আপনারা দেখবেন, পছন্দ হলে কেনার জন্য আপনারা ভাইয়াদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে কিন্তু স্ক্রলে নাম্বার দেওয়া আছে। তো প্রথমে আমরা দেড়শো টাকা থেকে শুরু করব। এটা কত?
জি জি, এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা কার্বিন।
একশো পঞ্চাশ টাকা। এভাবে ভাইয়া, এভাবে একটু ধরেন। হ্যাঁ, যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এগুলা এই যে এই যে দুইটা আছে একই প্রাইজের, আপনার একশো পঞ্চাশ টাকা করে কার্বিন।
আমিও কিন্তু কার্ভিং হাতে খড়ি আমার এটা দিয়েই হয়েছে। আচ্ছা, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ টাকা। আপনার সিলার জন্য সর্ব ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে আপনার সিলার।
আচ্ছা, হ্যাঁ, পিলার
এই যে এই সিলার গুলো আপনার পিলার, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান এগুলো একশো পঞ্চাশ টাকা, আর এটা আসলে আশি টাকা মাত্র।
শুধু আশি টাকা।
জি, শুধু আশি টাকা। আপনি তারপরে যদি আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে আপনার সেভেন পিসের একটা কার্বিন সেট, আপনার এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বেসিক ইউ ভি, তারপর ডিজাইন উঠানোর জন্য, মাছ করার জন্য, ফুল করার জন্য এটা আপনাদের মাস্ট লাগবে।
জি জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইজিংটা বলে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
তারপর হচ্ছে এই যে এটা, এটাতে আপনার এই যে, যে ফুল করে, যে হ্যাঁ, যে শসা করে ফুল, ফুল করে অনেক কিছু দিয়ে করা যায়।
ফুল করে, যে শশা দিয়ে ফুল করে করতে পারবেন, এটা তরমুজ উঠাইতে পারবেন, তরমুজের বল করতে পারবেন।
এটা হচ্ছে বল করতে পারবেন, ভিতরে যে ইয়াটা থাকে সেটা আপনার,
ওই যে আমরা পেঁপের যে বিচি টিচি উঠাইতে হয় যে সেটা, সেটা কিন্তু করতে পারবো
জি আপনার এই যে এটা ওইভাবে আপনার কাঁচানোর জন্য, ভিতরের ময়লাগুলো ফালানোর জন্য এটা হচ্ছে আপনার, হ্যাঁ পিস পিস বের করতে পারবেন।
কাঁচানোর জন্য। আবার চাইলে আপনারা একটা তরমুজ কাটেন, ভিতর থেকে পিস বের করতে পারবেন খুব সুন্দর করে।
জি,
আর বিশেষ করে এটা বাঙ্গি আর হচ্ছে পেঁপের বিচি উঠানোর জন্য বেশি কাজে লাগে।
সবকিছু, হ্যাঁ ভিতরে আপনার
হ্যাঁ, ভিতরের অংশগুলো তোলার জন্য। বা আপনারা অনেক সময় তরমুজ ক্লিয়ার করেন না, এই যে যেটা বলছিলাম এতক্ষণ।
যে আপনার এই যে এগুলো, এই যে এখানে দেওয়া আছে, পিছনের সাইডে দেওয়া আছে সবগুলো ছবি পিছনের সাইডে দেওয়া আছে।
হ্যাঁ, আবার অনেকে আছে না তরমুজটারে বলের মতো মানে করতে চান।
হ্যাঁ, এই যে বল বল করার জন্য এই যে এটা প্রয়োজন, আর ভিতরে যে ময়লাটা পরিষ্কার করার জন্য এটা, আর এটা হচ্ছে আপনার এই যে ফুলে এরকম ডিজাইন করার জন্য।
হ্যাঁ, এই যে এই যে এরকম তো করতে পারবেন। প্লাস এই যে ভিতরে বলটা ভিতর থেকে যে কাঁচা কাঁচা উঠাইতে হবে, চামচ দিয়ে কিন্তু ভালো হয় না, ভিতরে পুরোটা খালি করার জন্য এটা লাগবে।
হ্যাঁ জি, এটা লাগবে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই আছে? পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর তারপরে হ্যাঁ এটা হলো
এটা আসছে একটা চপিং বোর্ড সহ। পবিত্র রমজানে প্রত্যেকদিন ফল কাটা লাগবে ইনশাআল্লাহ।
এই যে এটা আসছে ফুল সেট আটশো পঞ্চাশ টাকা, ফুল সেট চপিং বোর্ড সহ।
তো সেই ক্ষেত্রে আপনারা এটা একটা নিয়ে নিতে পারেন, আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হলো একদম অরিজিনাল ইন্ডিয়ান পেস্টিসের।
আচ্ছা, প্রেস্টিজের।
তারপরে আপনি যদি দেখেন এই যে তিন তিন পিসের একটা কার্বিন সেট,
এরপর আমরা কি, এটা অনেক কাজে, বিশেষ করে এই নাইফটা, এই নাইফটা লুজ আপনি কোথাও পাবেন না।
আপনি ফল সামনে রমজান আসতে আসতে চাইলে এটা দিয়ে ফল কাটতে পারবেন একদম ইজিতে, হ্যাঁ সার্ভ করতে পারবেন।
ফল কেটে ডাইনিং এ আপনি সার্ভও করতে পারবেন, সুন্দর লাগবে।
এটা আছে আপনার হলো তিন পিসের সেট, তিন পিসের সেট চারশো পঞ্চাশ টাকা।
চারশো, ভাই এটা লুজ পাওয়া যায় না, আমার একটা লুজ লাগতো।
হ্যাঁ লুজ, জি লুজও পাওয়া যায়, আপনি চাইলে লুজও নিতে পারবেন।
লুজ।
জি, তারপরে আপনার হচ্ছে এই যে এখানে আছে চার পিসের একটা সেট, চার পিসের একটা সেট, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার পিসের একটা সেট চারশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে আমি যদি আপনাদের দেখাই, এই কার্বিন গুলো তো আগেই দেখানো হয়েছে, তারপর আবার বলে দিই, এই কার্বিন গুলো আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ
তারপরে আপনি যদি আপনাদের দেখাই এই যে তরমুজের, হ্যাঁ এই আনারসের চোখ তোলার জন্য এগুলো আপনি ইউজ করতে পারেন।
এটা হচ্ছে টমেটোর মাথা বা হচ্ছে আপনারা আনারসের চোখ তোলার জন্য।
এই যে জি
এছাড়া না আপনি শরবত করে বরফ দেওয়ার জন্য, গ্লাসে বরফ দেওয়ার জন্য ওই চিপটা হিসেবে এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এগুলো করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
যে তারপর হচ্ছে আপনার এই যে যেই আজকের সেরা আকর্ষণ এগুলা, এগুলো কার্ভিং সেট।
আজকের সেরা আকর্ষণ কার্ভিং সেট। যারা কার্ভিং আর্টিস্ট হতে চান, কার্ভিং ডিজাইন করতে চান, অনেকে বিদেশ থেকে এগুলো অর্ডার করে আনেন বা ইন্ডিয়া চলে যান, কিন্তু ইন্ডিয়া যেতে হবে না, আমাদের কাছে প্রিমিয়াম কালেকশন আপনারা পাবেন।
হ্যাঁ কার জি আপনি এই যে দেখেন এগুলো আপনার এখানে আপনি এটা নিতে পারবেন দশ পিসের সেট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা দশ পিসের সেট। এগুলো আমাদের থেকে নিয়ে অনেকে অনেক দামে বেশি বিক্রি করে, আর যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের দরকার তারা অবশ্যই আমাদের মেসেঞ্জারে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর এই যে একটা আছে সেট, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, ফুল সেট পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি এই হচ্ছে আজকের কার্বিনের কার্বিনের যে সেটগুলো, এগুলো আপনার যাদের লাগবে তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক রকমের নাইফ, অনেক সব কিছু। একটা কার্ভিং যারা শিখছেন বেসিক যা যা লাগে সবকিছু এখানে আছে। এটা থাকলে এক্সট্রা আর কিছু কেনা লাগবে না।
জি
আর যদি কিছু কেনা লাগেও ভাইয়াদের কাছে সব আছে। এছাড়া গাজর দিয়ে যে ফুল করে, গাজর দিয়ে যে ফুল করে সেটা ভাইয়াদের কাছে আছে।
জি আমাদের এখানে এখানে সব আছে দেখেন। হ্যাঁ ওগুলো আছে, যে গাজর দিয়ে যেটা ফুল করে ওগুলো আছে।
আমি কিন্তু ভাইয়াদের দোকান থেকে কিন্তু গাজর দিয়ে ফুল করার মেশিনটা ভাইয়াদের কাছ থেকে কিনেছি। তো ভাই আপনাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমরা একটু দিয়ে দিই,
জি আমাদের হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এ ব্লক, এগারো নম্বর গলি, দুইশো পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান।
এগারো নম্বর গুলো।
দোকানের নাম হচ্ছে আব্দুল খালেক ভ্যারাইটিস স্টোর। দোকানের নামটা আমি আবার বলে দিচ্ছি, আব্দুল খালেক ভ্যারাইটিস স্টোর, এগারো নম্বর গলি, নিচতলা, দুইশো পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আপনার এই যে নাম্বার দেওয়া আছে কার্ডের মধ্যে,
এছাড়াও কার্ভিং করতে কিন্তু টুথপিক, তারপর হচ্ছে শাসলিক কাঠি, আইসক্রিম কাঠি, এগুলো কাজে লাগে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো সব আছে আমাদের কাছে, সব আছে, এই যে এগুলো সব আছে।
এছাড়া আরেকটা আছে না ভাই, লেবু চিপড়ানোর মেশিন, কার্ভিং করার পরে উপরে থেকে লেবু চিপড়ায় স্প্রে করার জন্য, ওইটাও কিন্তু আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ লেবু চিপ, হ্যাঁ এগুলো আছে, এই যে জি
এটা না, এটা না, আরেকটা স্প্রে, লেবুর ভিতর ঘুরে স্প্রে করে, ওইটাও আছে।
ওইটাও আছে, ওইটাও ওইটাও আছে। তো যাদের লাগবে তারা দোকানে আসলে অবশ্যই নিতে পারবে, আমাদের থেকে চেয়ে চেয়ে নিতে পারবে।
আবার তরমুজ কাটার সময় যেন স্লাইস গুলো সমান সমান থাকে, এই জন্য আপনারা এটা নিতে পারবেন। এটা শুধু তরমুজে না, এটা আপনার কেকেও ব্যবহার করতে পারবেন, মানে স্লাইসটা যেন সমান সমান হয়।
হ্যাঁ সব কাজে ইউজ করে। জি
একটু দেখান না ভাই, এটা একটু দেখান না, এত সুন্দর সুন্দর জিনিস কিপটামি করে দেখাতে পারি না।
জি আপনি এগুলো, হ্যাঁ এই যে এই যে এটা হইলো আপনার দশ পিস, আর হইলো আপনার হলো আট পিস,
এই তরমুজটার মাঝখানে এটা রেখে একটা প্রেস দিবেন, এই যে ধরেন একটা বড় তরমুজ নিলেন, নিয়ে মাঝখানে একটা প্রেস দিলে কিন্তু ভাগ হয়ে গেল, পরে ঠিক ওই হিসাব করে পিস করলে একদম সমান সমান পিস আসবে।
বারো পিস, সরি এটা হলো বারো পিস, আর হলো আপনার হলো দশ পিস। হ্যাঁ জি পিস করলে জি আপনি এটা নিতে পারবো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
কত করে এটা? চারশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে খালেক ভ্যারাইটিস স্টোর। আর এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দিয়ে মানুষ এমনি এমনি কিনবে না। এখন কিন্তু রেইনবো কেক বের হয়েছে, সাত রকমের সাতটা স্লাইস থাকে, বারো রকমের বারোটা স্লাইস থাকে, সেই স্লাইসটা যেন পারফেক্ট হয় সেই জন্য কিন্তু এই ইকুইপমেন্টটা ইউজ করা হয়।
জি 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 ইউজ করতে পারবে।
তো যাই হোক, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কার্ভিং এর এই কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।